আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে শুরু করছি রান্নাঘর থেকে। আজকে আমি কি রান্না করবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এখানে মুরগির মাংস কেটে ধুয়ে নিয়েছি, এখানে সব কিছু সব মশলা আমি রেডি করে নিয়েছি। এখন আমি রান্নার জন্য চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব মশলা। হালকা একটু ভাজা নেব। এর মধ্যে দিয়ে দিব মরিচ পেঁয়াজ কুচি। মরিচ পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। আজকে কিন্তু আমি রান্না করব মুরগির মাংস দিয়ে পেঁপে। পেঁপেগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে একটু ভাপিয়ে নিয়েছি। মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দেব হলুদের গুঁড়া। হলুদটা ভালো করে মিশিয়ে নেব। এটা একটু হালকা ভাজে নেব আমি। এর মধ্যে দিয়ে দিব পানি, দিয়ে দিব লবণ স্বাদ মতো। আমি এখানে এক এক করে সব মশলা নিয়েছি, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। ভালো করে মিশিয়ে নিব। মশলাটা মেশানো হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এই দেখেন মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা মাংস। এখন মাংসের সাথে মশলা ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দেওয়া হয়ে যাবে। ঢাকনা করলে এখন আরেকটু নাড়া দিয়ে দিব। আবার আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দেওয়া রেখে দিব।
এখন এর পর্যায়ে দিয়ে দিব পেঁপে। পেঁপের সাথে মাংসের সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে, আর একটু কষিয়ে নিব। কষানোটা হয়ে গেছে, এখন ঝোলের জন্য দিয়ে দিব পানি। এখন ঢাকনাটা ঢেকে দিব। এই দেখেন ঝোলটা ফুটে আসছে, হতে থাক। এই দেখেন দুই চুলাতে আমি দুইটা রান্না বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছি মুরগির মাংস, আর এই চুলাতে আছে বেগুন ভাজি। যেহেতু রান্না পরে হয়ে আসছে, এই পর্যায়ে দিয়ে দিব জিরে গুঁড়া। জিরেটার সাথে ভালো করে মিশিয়ে নিব, আর একটু ঝোল শুকিয়ে নিব আমি। আর এক পাশের চুলাতে বেগুন দিয়েছি, এটা আমি উল্টে পাল্টে নিব। তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিব। আর আমি কিন্তু লবণটা চেক করে নিয়েছি। আমার কিন্তু মুরগির মাংস রান্না শেষ হয়ে গেছে। দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকে আমার দুপুরের আইটেম ছিল মুরগির মাংস পেঁপে দিয়ে রান্না করেছি। এখানে সাদা ভাত, আলু ভর্তা, বেগুন ভাজি, শসা, লেবু। এই হলো আজকে আমার দুপুরের আয়োজন। কেমন লাগছে অবশ্যই জানাবেন।